নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন ব্লগে সকলকে আরও একবার welcome জানাই। আজকের রেসিপিতে থাকছে পাট শাক ভাজা। এই গ্রীষ্মকালের শুরুর দিকে পাট শাকটা কিন্তু একটা কমন খাবার এবং আমাদের গ্রামে কিন্তু এই খাবারটার প্রচলন ভীষণভাবে। এই বৈশাখ মাসের শুরুর দিকে কিন্তু মাঠে পাট বোনা হয়ে যায় এবং পাট শাকের পাতা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা তরকারি বলো, ভাজা বলো, সবই ভালো লাগে। তো এখানে মাঠ থেকে পাট শাক তুলে আনা হয়েছে, যে বাড়তি পাট গাছগুলো থাকে সেগুলোকেই তুলে আনা হয়েছে। গ্রীষ্মকালের কিন্তু দারুণ একটা খাবার পাট শাক। এখন আমি এই পাট গাছগুলো থেকে পাতাগুলো বের করে নেব এবং এই শাক দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। এখানে হিউজ পরিমাণে শাক আছে, আমি কিছুটা স্টোর করে রেখে দেব আর বাদবাকিটা আজকে রান্না করব। তো এইভাবে দেখো কচি কচি পাতাগুলো আমি সমস্তটাই গাছ থেকে নিয়ে নেব এবং এর কিন্তু এখনও কাণ্ডগুলো শক্ত হয়। যে পাতাগুলো একটুখানি বড় আছে সেগুলো দেখো একটু শীষ আছে, আমি এই শীষগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আর যেগুলো কচি পাতা আছে সেগুলো কিন্তু শীষ ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো এইভাবে করে আমি আজকে সমস্ত পাট শাকটা ছাড়িয়ে নেব। পাট শাকের পাতাটা যতটা কচি হয় খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে। আর এই গরমের দিনে এই পাট শাকের রেসিপি কিন্তু আমাদের গ্রাম বাংলার প্রত্যেক বাড়ি বাড়িতে হয় এবং এটা কিন্তু একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর রান্না করতে একদম সমস্যা হয় না, ঝামেলা ছাড়া একটা রান্না যেটা কিনা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এখানে দেখো পাট শাকগুলো আমি বেশ খানিকটা বেছে নিয়েছি এবং এরপরে আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসব। অবশ্যই পাট শাকটা একটু কুচি করে কেটে নিতে হবে আর কাটার আগে এটা ধুতে হবে, যেহেতু এটা একটু লালা জাতীয় শাক তার জন্য কিন্তু আগে থেকে ধুয়ে নিতে হবে, না হলে জল জলে ভাবটা থেকে যাবে শাকের মধ্যে। ওদিকে আমি কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি কিছু রসুন। তেলটা এখানে গরম বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে এলে তার মধ্যে রসুন কুচি লঙ্কা কুচি দিয়ে দেব। তো এই দুটোকে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো এক মিনিটের মতোই ভাজবো, খুব একটা বেশি কড়া ভাজবো না। তো এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে তার মধ্যে আমি এখন এক এক করে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পাট শাকগুলো। আগেকার দিনে মা, দিদিমা, ঠাকুমারা কিন্তু এই শাকটা যখন রান্না করতেন তখন দেখতাম প্রথমে এর মধ্যে জল দিতেন, জল দেওয়ার পরে হলুদ লবণ জাল হয়ে এলে তার মধ্যে শাকগুলো দিতেন। কিন্তু আমি এটা ভেজে নেবো এভাবে। এভাবে ভেজে নিলে কি হবে, জলের পরিমাপটা সঠিকভাবে বোঝা যাবে। ওইভাবে রান্না করলে জলটা একটু বেশি হয়েও যেতে পারে, কিন্তু এইভাবে রান্না করলে জলটা একদম বেশি হওয়ার কোনো চান্স। কিছুক্ষণ এইভাবে পাট শাক নাড়িয়ে নেব, যেহেতু এটা কচি পাতা এর থেকে কিন্তু জল বেরোবে। আস্তে আস্তে দেখবে শাকটা একদম নরম হয়ে গেছে এবং অনেকটা কমে এসেছে। যতটা দেখতে লাগছে ততটা একদমই থাকবে না। তো এখানে দেখো হালকা হালকা কিন্তু জল বেরোনো আরম্ভ হয়ে গেছে আর শাকটা কিন্তু গলতেও আরম্ভ করেছে। যেহেতু কচি পাট শাক খুব সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে আমি দিলাম একটু লবণ এবং হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা চাইলে ফোড়নে একটু শুকনো লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু ভাজা করছি কাঁচা লঙ্কাগুলো দিয়ে, তার জন্য শুকনো লঙ্কা এখানে অ্যাড করব না। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব শাকটা। পরে দেখো বেশ খানিকটা জল বেরিয়ে এসেছে এবং আমিও সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে শাকটা একটু নরম হয়ে যায় আরও বেশি আর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমার শাকটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এখন এই জলটা শুকানোর পালা। এখন যতক্ষণ এই জলটা না শুকাচ্ছে ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর তোমরা চাইলে এইটা তরকারি যখন রান্না করবে ছোট মাছ বা চিংড়ি মাছ দিয়েও করবে, সেটাও কিন্তু দারুণ লাগে। তো এইভাবে দেখতে দেখতে জলটা বেশ শুকিয়ে এসেছে। আমার শাকটা কিন্তু রান্না করা কমপ্লিট। একদম অল্প সময়ে অল্প কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে শাকটা রান্না করে ফেললাম। আর এই শাকটা দেখতে কিন্তু লোভনীয় লাগছে, দেখে কিন্তু মনে হচ্ছে শাকের পাতাগুলো ওরকম, কিন্তু শাকটা কিন্তু একদম গলে গেছে আর ভীষণ নরম আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা এরকম স্বাস্থ্যকর রেসিপি কিন্তু বাড়িতে তৈরি করে খাবে। গরমের দিনের জন্য কিন্তু এটা পারফেক্ট খাবার। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।